আসসালামু আলাইকুম, আমি হোসনে আরা। আজকে আমি একটা লোভনীয় রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকে রেসিপিতে থাকছে সেরা স্বাদের চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্নার কার্যকরী পদ্ধতি। তাহলে চলুন দেখে নিই। এখানে কিছু পরিমাণে কচুরলতি নিয়েছি, আর এই কচুরলতিগুলো এখন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। এইরকম করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে নিয়েছি বড় বড় চিংড়ি মাছ, আড়াইশো গ্রাম হবে। কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ মাখিয়ে রেখেছি। এখন এক সাইডে রেখে দিলাম। আর এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি কচুর লতি। এই কচুর লতিতে পানি থাকা যাবে না, ভালো করে পানি ঝরিয়ে নিয়ে তারপরে ভেজে নিতে হবে। কিছুক্ষণ নাড়তে নাড়তে দেখা যাবে যে আধা সিদ্ধ হয়ে আসছে। এইরকম করে যদি কচুর লতি তেলে ভেজে রান্না করা হয় তাহলে গলা কখনোই চুলকায় না। যখন দেখবেন যে এরকম আধা সিদ্ধ হয়ে আসছে তখনই তুলে নিতে হবে। সবগুলো তুলে তারপরে এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে এক কাপ পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ আছে, দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে পেঁয়াজ সফট করে ভেজে নেব। পেঁয়াজ সফট হয়ে আসলেই দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চামচ করে। দিয়ে নেড়ে চেড়ে কাঁচা স্মেল যা পর্যন্ত ভেজে নেব। তারপরে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, মশলা পুড়ে যাবে এজন্য। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চামচ, আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ। ঝাল বুঝে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া আর ভাজা ধনিয়া গুঁড়া হাফ চামচ করে। এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। যখন দেখবেন যে চিংড়ি মাছ একদম লাল হয়ে আসছে তখনই বুঝতে হবে চিংড়ি মাছ কষানো হয়ে গেছে। এরকম লাল হয়ে আসলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা কচুর লতি। দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। কচুর লতি আধা সিদ্ধ হয়ে আছে, বেশি সময় লাগবে না সিদ্ধ হতে। এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব।
ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। পানি বেশি দেওয়া যাবে না, তাহলে গলে যাবে। হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব পাঁচ মিনিট। পাঁচ মিনিট মিডিয়াম আঁচে ঢেকে রেখেছিলাম। এখন আমি নেড়ে চেড়ে নিব। দেখুন এরকম একদম শুকনো শুকনো হতে হবে, আর ভেঙেও যায়নি, গলেও যায়নি। দেখুন অনেক সুন্দর হয়েছে রান্না, আর কালারটা অনেক সুন্দর আসছে। এরকম করে একবার হলো আপনারা বাড়িতে রান্না করে দেখবেন, মুখ চুলকাবে না। এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল চিংড়ি মাছ আর কচুর লতি দিয়ে রান্না। ভালো লাগলে লাইক কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।